যাদেরকে আবশ্যকভাবে রিটার্ন দাখিল করতে হবে। করদাতার মোট আয় কর মুক্ত সীমা অতিক্রম করলে, আয় বর্ষের পূর্ববর্তী তিন বছরের যে কোনো বছর করদাতার কর নির্ধারণ হয়ে থাকে বা তার আয় করযোগ্য হয়ে থাকে, ফার্মের অংশীদার হলে, কোম্পানির শেয়ার হোল্ডার পরিচালক বা শেয়ার হোল্ডার কর্মচারী হলে, গণকর্মচারী হলে, কোনো ব্যবসায়ী বা পেশায় যে কোনো নির্বাহী বা ব্যবস্থাপনা পদে বেতনভোগী কর্মী হলে, কর অব্যাহতিপ্রাপ্ত বা হ্রাসকৃত হারে করযোগ্য আয় থাকলে, কর আরোপযোগ্য আয় না থাকা সাপেক্ষে বিশ লক্ষাধিক টাকা ঋণ গ্রহণে, আমদানি নিবন্ধন সনদ বা রপ্তানি নিবন্ধন সনদ প্রাপ্তিতে বহাল রাখতে, সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় ট্রেড লাইসেন্স প্রাপ্তি ও নবায়নের জন্য, সমবায় সমিতি নিবন্ধন প্রাপ্তিতে, সাধারণ বীমা তালিকাভুক্ত সার্ভেয়ার হতে এবং লাইসেন্স প্রাপ্তি ও নবায়ন করতে। তিন সরি তেরো নম্বর সিটি কর্পোরেশন, পৌরসভা ও ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় দশ লক্ষ অধিক টাকার জমি, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট বিক্রয় বা লিজ বা হস্তান্তর বা বায়নানামা বা আমুক্তানামা নিবন্ধন করতে। চোদ্দ ক্রেডিট কার্ড প্রাপ্তিতে ও বহাল রাখতে। পনেরো চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, chartered accountant, cost and management accountant, প্রকৌশলী, স্থপতি এবং সার্ভেয়ার হিসেবে বা সমজাতীয় পেশাজীবী হিসেবে কোনো স্বীকৃত পেশাজীবী সংস্থার সদস্যপদ প্রাপ্তিতে বহাল রাখতে। মুসলিম ম্যারেজ অ্যান্ড ডিভোর্স নিবন্ধনের ক্ষেত্রে ট্রেড বডি বা পেশাজীবী সংস্থার সদস্যপদ প্রাপ্তি ও বহাল রাখতে, ড্রাগ লাইসেন্স, ফায়ার লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, বিএসটিআই লাইসেন্স ও ছাড়পত্র প্রাপ্তি ও নবায়নে, যে কোনো এলাকায় গ্যাসের বাণিজ্যিক ও শিল্প সংযোগ প্রাপ্তি ও বহাল রাখতে এবং সিটি কর্পোরেশন এলাকায় আবাসিক গ্যাস সংযোগ প্রাপ্তি ও বহাল রাখতে। বিশ নম্বর লঞ্চ, স্টিমার, মাছ ধরার ট্রলার, কার্গো, কোস্টার ও ডাম্প বার্জ সহ যে কোনো প্রকারের ভাড়ায় চালিত নৌযানের সার্ভে সার্টিফিকেট প্রাপ্তি বহাল রাখতে। একুশ পরিবেশ অধিদপ্তর বা জেলা প্রশাসকের কার্যালয় হইতে ইট উৎপাদনের অনুমতি প্রাপ্তি ও নবায়নে। বাইশ সিটি কর্পোরেশন, জেলা সদর বা পৌরসভায় অবস্থিত ইংরেজি মাধ্যম স্কুলে শিশু বা পোষ্য ভর্তিতে। তেইশ সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট এলাকায় বিদ্যুৎ সংযোগ প্রাপ্তি বা বহাল রাখতে, কোম্পানির এজেন্সি বা ডিস্ট্রিবিউশনশিপ প্রাপ্তি ও বহাল রাখতে, আগ্নেয়াস্ত্রের লাইসেন্স প্রাপ্তি ও বহাল রাখতে, আমদানির উদ্দেশ্যে ঋণপত্র খোলায় পাঁচ লক্ষ অধিক টাকার পোস্ট অফিস সঞ্চয় হিসাব খোলায় দশ লক্ষ অধিক টাকার মেয়াদি আমানত খোলায় ও বহাল রাখতে, পাঁচ লক্ষ অধিক টাকার সঞ্চয়পত্র ক্রয়ে। তিরিশ পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন বা জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণে, মোটরযান, স্পেস বা স্থান, বাসস্থান অথবা অন্যান্য সম্পদ সরবরাহের মাধ্যমে শেয়ার্ড ইকোনমিক অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করতে।
বত্রিশ, ব্যবস্থাপনা বা প্রশাসনিক উৎপাদন কার্যক্রমের তত্ত্বাবধানকারী পদমর্যাদায় কর্মরত ব্যক্তির বেতন ভাতাদি প্রাপ্তিতে। তেত্রিশ, মোবাইল ব্যাংকিং বা ইলেকট্রনিক উপায়ে টাকা স্থানান্তরের মাধ্যমে এবং মোবাইল ফোনের হিসাব চার্জের মাধ্যমে কমিশন ফি বা অন্য কোনো প্রাপ্তি অর্থপ্রাপ্তির ক্ষেত্রে। চৌত্রিশ, অ্যাডভাইজারি বা consultancy service, catering service, event management service, জনবল নিরাপত্তা, নিরাপত্তা সরবরাহ সেবা বাবদ নিবাসী কর্তৃক কোনো কোম্পানি হইতে কোনো অর্থপ্রাপ্তিতে। পঁয়ত্রিশ, মান্থলি পেমেন্ট অর্ডার বা এমপিও ভুক্তির মাধ্যমে সরকারের নিকট হইতে মাসিক ষোলো হাজার টাকার ঊর্ধ্বে কোনো অর্থপ্রাপ্তিতে। বীমা কোম্পানির এজেন্সি সার্টিফিকেট নিবন্ধন বা নবায়নে। সাঁইত্রিশ, দ্বিচক্র বা ত্রিচক্র মোটরযান ব্যতীত অন্য অন্য মোটরযানের নিবন্ধন, মালিকানা পরিবর্তন বা ফিটনেস নবায়নকালে। আটত্রিশ, এনজিও বিষয়ক ব্যুরোতে নিবন্ধিত এনজিও বা মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি হইতে লাইসেন্সপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ সংস্থার অনুকূলে বিদেশি অনুদান অর্থ ছাড় করতে। বাংলাদেশে অবস্থিত ভোক্তাদের নিকট ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে পণ্য বা সেবা বিক্রয়ে কোম্পানি আইনের অধীনে নিবন্ধিত সদস্যপদ লাভের ক্ষেত্রে। একচল্লিশ, পণ্য সরবরাহ চুক্তি সম্পাদন বা সেবা সরবরাহের উদ্দেশ্যে নিবাসী কর্তৃক টেন্ডার ডকুমেন্টস দাখিলকালে। বিয়াল্লিশ, কোনো কোম্পানি বা ফার্ম কর্তৃক কোনো প্রকার পণ্য বা সেবা গ্রহণকালে। তেতাল্লিশ, পণ্য আমদানি বা রপ্তানির উদ্দেশ্যে বিল অফ এন্ট্রি দাখিলকালে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ অর্থাৎ রাজউক, সিডিএ, কেডিএ, খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ, রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ বা সময় সময় সরকার গঠিত অনুরূপ কর্তৃপক্ষ অথবা সিটি কর্পোরেশন বা পৌরসভার অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট অনুমোদন নিমিত্ত ভবন নির্মাণের নকশা দাখিলকালে। স্ট্যাম্প, কোর্ট ফি ও কার্টেজ পেপারের ভেন্ডর বা দলিল লেখক হিসেবে নিবন্ধন, লাইসেন্স বা তালিকাভুক্ত প্রাপ্তির ক্ষেত্রে বহাল রাখতে। ট্রাস্ট, তহবিল, ফাউন্ডেশন, এনজিও, মাইক্রোক্রেডিট অর্গানাইজেশন, society এবং সমবায় সমিতির ব্যাংক হিসাব খুলতে বা চালু রাখতে। কোনো নির্দিষ্ট ব্যক্তি কর্তৃক সিটি কর্পোরেশন এলাকায় বাড়ি ভাড়া বা লিজ গ্রহণকালে বাড়ির মালিকের। আটচল্লিশ, কোনো নির্দিষ্ট ব্যক্তি কর্তৃক পণ্য বা সেবা সরবরাহ গ্রহণকালে সরবরাহকারীর বা সেবা প্রদানকারীর। উনপঞ্চাশ, হোটেল, রেস্টুরেন্ট, মোটেল, হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার সমূহের লাইসেন্স প্রাপ্তি ও নবায়নকালে। সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত কমিউনিটি সেন্টার, কনভেনশন হল সমজাতীয় কোনো সেবা গ্রহণকালে। একান্ন, সর্বশেষ ধারা দুশো একষট্টি অনুসারে করদাতা হিসেবে নিবন্ধিত কোনো ব্যক্তি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।